আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কি করে একটা ছোট্ট টবের গাছকে দ্রুত বৃদ্ধি করা যায়। একটা ছোট্ট টবে কতটা পরিমাণ ফার্টিলাইজার বা সার দেওয়া যায় যাতে করে গাছের বৃদ্ধি দ্রুত হয় অথচ গাছের কোনো ক্ষতি না হয়। তো আমি আমার এই গাছটাতে সার প্রয়োগ করে তোমাদেরকে দেখাবো। তো এই গাছটা হচ্ছে একটা ভুটানি ছাতকি কমলার গাছ, যেটা আমার নিজের হাতে গ্রাফটিং করা। গ্রাফটিং খুব ভালোভাবে সফল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখনো আমি চিকটা খুলে দেইনি যে গ্রাফটিং পেপারটা হয়। তো আমি সর্বপ্রথম কি করব, এই যে হাতে যন্ত্রটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি এর গোড়ার মাটিটা আলগা করে দেব, ঠিক আস্তে আস্তে আলতো করে, যাতে শিকড়গুলো ছিঁড়ে না যায়। তো আমি তাড়াতাড়ি মাটিটা আলগা করে দিই, তোমরা ভিডিওটা ভালো করে দেখো। ভিডিওটা তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে টোটাল যে ভাবে আমি গাছটাতে সার প্রয়োগ করছি সেটা তোমরা দেখতে পারবে না। তো এখন আমি কি করব, গাছের গোড়া থেকে চার আঙুল দূরে আমি সারটা প্রয়োগ করব, সেই জন্য টবের চারিপাশের মাটিটা আমি গোড়ার দিকে দিয়ে দিচ্ছি, যাতে করে সারটা যেন আমি ভালোভাবে দিতে পারি। এই যে গোলাকারভাবে এই চারিধার দিয়ে আমি সারটা দেব। তো প্রথমে আমি দিচ্ছি কি ইউরিয়া, তোমাদের কাছে আছে। তো এতটুকু একটা ছয় ইঞ্চি টবের ক্ষেত্রে এতটুকু সারই যথেষ্ট, এর বেশি দেওয়া যাবে না, বেশি দিলে গাছের ক্ষতি হতে পারে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যেতে পারে, গাছ দুর্বল হয়ে যেতে পারে। তো আমি প্রথমে ইউরিয়াটা দিয়ে দেবো। ভালো করে চারিধারে আমাকে ছটাতে হবে ইউরিয়াটা, যেন গোড়ায় না পড়ে। এরপর আমি কিছুটা পরিমাণ পটাশ দিয়ে দেবো। পটাশ গাছের সমৃদ্ধিতে সাহায্য করে, ফুল ফল খুব অল্প সময়ের ভিতরে ফুল ফল নিয়ে আসে গাছে, সেজন্য আমি পটাশ দিচ্ছি। পটাশ দেওয়ার পর আমি কিছুটা ডিএপি দিয়ে দেবো। তোমরা দেখো খুবই অল্প পরিমাণ দেবো, তোমরা দেখতে পাচ্ছ কয়েকটা দানা চারিধারে ছড়িয়ে ছিটিয়ে আমি দিয়ে দেব। তো এই তিনটে সার আমি দেবো, আর কোনো এক্সট্রা সার ইউজ করব না। এরপর আমি কি করব, মাটি দিয়ে সারটা ঢেকে দেবো চারিধারে, খুব সুন্দরভাবে সারটা দিয়ে ঢেকে দেবো এবং মাটিটা আমি সমান করে দেবো, বেশি চাপার দরকার নেই। মাটিটা সমান হয়ে গেলে এবার আমি কিছুটা এতে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি এই গাছটিকে কিছুটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, আর এক মাস পর তোমাদের সাথে আপডেট শেয়ার করবো যে কতটা বৃদ্ধি হচ্ছে। তো আপডেট ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে।